মা মাগো, করুণাময়ী মা, দয়াময়ী মা, ভববন্ধুর ভবানী বিশ্বজননী মা, জাগো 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 মা। আজকে রবিবার, আজকে ১৯শে পৌষ আর ৪ঠা জানুয়ারি। মাগো, আজকে ১৯শে পৌষ রবিবার আর ৪ঠা জানুয়ারি। এই সুপ্রভাতে তোমার চরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে ভববন্ধু আর তোমার আদরিণী মেয়ে শ্যামা মা। জয় মা, জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী হরি প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং
ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ।
ॐ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং
ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুतं নমামি।
ॐ যস্মাজ্জাतं জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে येन ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ।
ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ।
ॐ আং ক্রং
ইয়াং রাং লাং বাং সং সং সং। ॐ ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা
ইহ প্রাণ ইহ প্রাণ ইহ
শ্রোত্র ঘ্রাণ ইহ বাংময় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে
মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব। ॐ ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় বাসিনৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ। ॐ কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ॐ
সনো ভবতু সনো ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী
নবধীতমস্তু
মা বিদ্বেষাহি বহি। ॐ শান্তি ॐ শান্তি ॐ শান্তি শান্তি শান্তি।
ॐ
ॐ ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ॐ ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ॐ ভূর্ভুবস্ব বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
তস্য ॐ
ভূর্ভুবস্ব বিতুর্বরেণ্যং
তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ধিয়ো ॐ ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ॐ ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 অহর্নিশি শ্রীমুখ দিয়ে বলো ওম। শ্বাসে প্রশ্বাসে দমে দমে লেগে যাও, বলো। ধ্যানে যোগে বলো। তমেব ধাতা হিতং দেব ভক্তিস্তমেব ভজনং চ ভক্ত কিং প্রার্থায়মি পরমহেশ্বর তমেব শান্তিং বিদদাসিন্ন কল্পবৃক্ষ ইব দদাসি সর্বং।
কদৈপপ্রেক্ষাং করসি নার্তে শরণাগতং তব পদপ্রান্তে।
যথাবিসন্নং কুরু কল্যাণী। ওম অমৃতং সুন্দরং শান্তং নিত্যং প্রেম সুখহং
ভক্তানাং
প্রাণং সর্বস্বং
পরমানন্দং বর্ধকম
অনন্তং নিখিলং সত্যং শুদ্ধম আনন্দং বিগ্রহং ধ্যানস্তিমিতনেত্রাভ্যাং দ্রষ্টব্যম অদ্বিতীয়কম নন্যো প্রিয়তরে যস্মাৎ না ভূর্ন বা ভবিষ্যতি পতিতোদ্ধারকং মন্ত্রং ওঙ্কারং প্রণমাম্যহम्।
ওম ধীতং প্রেম্ণা জগৎ যেন তৈলক্যং জায়তে যত বিশ্রামো লভ্যতে যস্মিन् শ্রান্তে ক্লান্তে চ জন্মসু পিপাসাসু চ সর্বসু যস্তু তৃষ্ণাপহারক প্রার্থনাসু চ সর্বসু
সর্বদা কামপূরক তুলে সূক্ষ্মে ইহমূত্র চৈতন্যম আত্মসংস্থিতম প্রাণদং প্রেমদং পূর্ণং মন্ত্ররাজং নমাম্যহম।
ॐ নির্মলং নিষ্কলং পূর্ণং বেদবুদ্ধিবিমর্দকं স্বরূপং সর্বভূতানাम् অখণ্ডং নাদরূপকं বিজ্ঞাनं পরমব্রহ্ম চিদানন্দं ঘनं শুভं ব্রহ্মেন্দ্রা বিষ্ণুরুদ্রায়শ্চ ধ্যায়ন্তি যমহর্নিশं গায়ন্তি ঋষয়ো দেবা ভক্তিব্যাকুলচেতসঃ সর্বঅমিকং ত্যক্तं মহামন্ত্রं ভজাম্যহम्। ॐ শান্তি ॐ শান্তি ॐ শান্তি।
এদিকে মায়ের ওখান থেকে একটা জবা নাও, জবা নাও। ওম সর্বমঙ্গলমঙ্গলে
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে। সৃষ্টি বিনাশক শক্তিভূতে সনাতনী
গুণাশ্রয়ে গুণময়ী ব্রহ্মময়ী নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণায় পরায়ণে সর্বসাত্রী হরে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
ইয়া দেবী
স্যাতে নিত্যং বিবুধার্ভেদ পরাগ্রহী স্বামী ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সাধা নমস্তুতে। মধুকৈতব বিধ্বংসী বিধাত্রী বরদে নম। রূপং দেহি ধনং দেহি যশো দেহি আয়ু দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তিং দেহি যশং দেহি যিশো জয়ী। ॐ ऐं ह्रीं क्लीं শ্রীং ক্লীং অপরাজিতা অম্বিকায় প্রণাম্যম। ॐ শান্তি ॐ শান্তি ॐ শান্তি।
ওম এতদস্মৈ ভোগনৈবেদ্যায় নিবেদয়ামি এতৎ সম্প্রদায়। ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ ভোগনৈবেদ্যায় নিবেদয়ামি। আজকে শ্যামামা এই যে পরোটা করে নিয়ে এসছে, হ্যাঁ, এই আলু ভাজা, খাও মা, হেসে হেসে খাও, নেচে নেচে খাও মা, খাও মা। মধুর আমার মায়ের হাসি, মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে
ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে,
ব্রহ্মময়ী মাকে
মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
মায়ের ললাটে
সিঁদুর নিয়ে ভোরে রবি ওঠে,
মা তোমার ললাটের
সিঁদুর নিয়ে ভোরে রবি ওঠে,
মা তোমার
আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে,
সেই
যে আমার মা, সেই যে আমার মা, বিশ্বভুবন মাঝে মায়ের নেই কো তুলনা,
মা
বিশ্বভুবন মাঝে মায়ের নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি, মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
মায়ায় ঘেরা সজল আখি কিসে মা তুই হারা,
মা
মায়ায় ঘেরা
তোমার সজল দুটি আখি কিসে মা
তুই হারা। মাগো জড়িয়ে আছে ছড়িয়ে আছে সন্ধ্যা রাতে তারা,
প্রদীপ
লয়ে মোর শিয়রে,
মাগো তুই জেগে রস
কিসে তারে
ভোরে, তুই তো আমার মা। প্রদীপ
লয়ে
মোর শিয়রে, মা জেগে রয় দুঃখীর তরে, সেই তো আমার মা।
এই বিশ্বভুবন মাঝে মায়ের নেই কো তুলনা, মা বিশ্বভুবন মাঝে মায়ের নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। বেরিয়ে কোথাও যেও না গো মা গো, বেরিয়ে কোথাও যেও না গো মা গো, কোথায় আমি খুঁজতে যাব। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মা গো তোমার খিদে পেলে আমার তুমি দিও
ভোগ
নৈবেদ্য সাজিয়ে দেব, তোমার ভোগ নৈবেদ্য খাইয়ে দেব, তুমি খেলে আমরা খাবো। মন্দিরে বসে খেলা করো মা আমি তোমায় খেলতে দেব।
মা করুণাময়ী,
অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে, অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে।
জল খাও মা, মা গো, খা না মা।
আর তুমি যেও না ছেড়ে মাগো, আর তুমি যেও না ছেড়ে, নইলে আমরা পাগল হয়ে যাব। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মাগো আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি, আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার ভাব তোমার দেখা আর চরণ পেয়ে মন্দিরে বসে আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা শক্তি, মা ভক্তি, জয় মা শিব শঙ্করী। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া, তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা জয় মা জয় মা জয় জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা জয় মা জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী, জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী, জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় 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 মা
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
হরি ওম হরি ওম হরি ওম জয় দীক্ষাগুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় অযাচক ঋষির জয়, জয় সমস্ত শিক্ষাগুরু গুরুমাতাদের জয়, জয় ভগবান ভগবতী দেবতা দেবীগণের জয়, জয় অবতার অবতারিণীগণের জয়, জয় সাধু মুনি ঋষি মুনিপত্নী সাধুপত্নী বৈষ্ণব বৈষ্ণবী সমস্ত সন্ন্যাসী সন্ন্যাসিনীগণের জয়, জয় ভক্তগণের জয়, জয় সনাতনী সমস্ত নরনারীর জয়, জয় অখণ্ড বিশ্বের হিন্দু জাতির জয়, জয় যার যার পিতামাতার জয়।
হরি ওম হরি ওম
ও তাপস সাহা, আমার আদরের শিষ্য, ও সুতপা সাহা, ও সর্বজিৎ সাহা, ও দিগ্বিজয় সাহা, সব ভালো আছো তো? ভালো থাকো। ও বেবি ঘোষ, আকাশ ঘোষ, ভালো আছো তো? জয় মা। ও নমিতা দেবনাথ, ভালো আছো তো? সায়নী দেবনাথ, ভালো আছো তো? ও সন্তোষ বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাস, ও জয় বিশ্বাস, মাম্পি বিশ্বাস, সৃঞ্জয় বিশ্বাস,
সমৃদ্ধি
সমৃদ্ধি বিশ্বাস, ভালো আছো তো? ভালো থাকো। জয় মা, জয় মা। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলম, শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভিডিওটা
ছেড়ে দিচ্ছি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করো। আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।